কম রয়েছে দাম।
হ্যাঁ, এখন একটু দাম কমই আছে।
বলছিলাম, কোন আমের চাহিদা বেশি হলদিবাড়িতে?
হলদিবাড়িতে আমার ল্যাংড়া আমের চাহিদা বেশি আছে।
ওটার দাম কত?
ল্যাংড়ার দাম 70 টাকা।
আচ্ছা।
আর চোষাও বিক্রি হচ্ছে, ভালোই বিক্রি হচ্ছে।
চোষাটা কত বললেন? চোষাটা?
চোষারও ভালো চাহিদা আছে।
কত দাম রয়েছে?
তা 80 টাকা আছে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সস্তায় ল্যাংড়া চোষা আম পাওয়া যাচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে যথেষ্ট চাহিদা এবং মাঝারি আমদানি রয়েছে হলদিবাড়ি বাজারে। তবে সিজনের চাইতেও তুলনামূলকভাবে বর্তমানে আমের দাম অনেকটাই কম রয়েছে, সেরকমটা জানালেন বুলবুল আলী নামে এক আম বিক্রেতা। তিনি বলেন, বর্তমানে চোষা আম 70 টাকা কেজি, ল্যাংড়া আম 80 টাকা কেজি এবং 50 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে আশ্বিন আম। তবে ল্যাংড়া চোষা সিজনেও 100 টাকা কেজি বিক্রি হয়েছে বলেও তিনি জানান। তিনি আরো বলেন, তুলনামূলকভাবে বর্তমানে আমের দাম অনেকটাই কম রয়েছে। তিনি আরো বলেন, বর্তমানে উত্তরপ্রদেশ থেকে আমদানি করা হয় এইসব আমগুলো।
নমস্কার দাদা, বলছিলাম এই মুহূর্তে আমের সিজন নেই, যদি লোকাল আম নেই, তবে এটা বাইরে নিশ্চয়ই চালানি, কি দাম রয়েছে?
হ্যাঁ, দেখুন, এখন তো আম বাইরের থেকে আসতেছে, ইউপির আম একটু রেট চড়া আছে, পাবলিকের তো অসুবিধা হবেই।
আচ্ছা আচ্ছা, কি দাম রয়েছে এই মুহূর্তে?
দাম আছে মোটামুটি, চোষা যেমন 80 টাকা আছে, ল্যাংড়া আছে 70 টাকা, তারপরে আশিনা আছে 50 টাকা, দাম আর কি একই দাম।
বলছিলাম যেটা চোষা বা ল্যাংড়া, সেটা তো সিজনেও প্রায় 100 টাকায় বিক্রি হতো, সেই তুলনায় তো এখন একটু কম রয়েছে দাম।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হইতো। হ্যাঁ, এখন একটু দাম কমই আছে।
বলছিলাম কোন আমের চাহিদা বেশি হলদিবাড়িতে?
হলদিবাড়িতে আমার ল্যাংড়া আমের চাহিদা বেশি আছে।
ওটার দাম কত?
ল্যাংড়ার দাম 70 টাকা।
আচ্ছা, চোষাটা কত বললেন?
আর চোষাও বিক্রি হচ্ছে, ভালোই বিক্রি হচ্ছে।
চোষাটা
চোষারও ভালো চাহিদা আছে।
কত দাম রয়েছে?
তা 80 টাকা আছে।
80 টাকা আছে। বলছিলাম পাশাপাশি কি কি ফল রেখেছেন দোকানে?
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।